বিয়ে। তারপর কালকে থেকে অনুষ্ঠান করবে বল।
তো hello guys, welcome back to my channel. আমি হলাম বিক্রম। তো আজকের আমার vlog-টা অনেক স্পেশাল, কেননা আজ হচ্ছে আমার মামার বিয়ে। গ্রাম বাংলায় একটা সাধারণ বিয়ে, কিন্তু খুব সুন্দর। এখানে আড়ম্বর কম, ভালোবাসা বেশি। তোমাদের তো আগেই বললাম বিয়েটা হলো গ্রামের। তার উপর আমি অনেকদিন পর গ্রামে আসার কারণে গ্রামে থাকা আম বাগানগুলো একটু ঘুরে দেখছি। বাগান ঘুরে নেওয়ার পর তারপর যাবো বাড়ির দিকে। গ্রামের বিয়ে মানে একটা আলাদাই আমেজ। এখানে কোনো বড় ইভেন্ট প্ল্যানার নেই, এখানে সমস্ত কাজ নিজের হাতেই করতে হয়। আর এটাই গ্রামের বিয়ের সবচেয়ে বড় সৌন্দর্য। তোমরা তো জানোই বিয়েতে তো অনেক নিয়ম পালন করা হয়, যেমন গায়ে হলুদ, আশীর্বাদ। তার মধ্যেই এখন একটা নিয়ম হচ্ছে, যেটা হচ্ছে মামার গায়ে হলুদ।
চাবি। ও মা, মোবাইলের চাবি দেখছো? মা,
কি?
বাইকের চাবি।
মাথা খারাপ করে দেবে।
না না, দেখি।
হ্যাঁ, যদিও আজ বিয়েটা মামার, তাই বলে শুধু যে মামাকে আজকে হলুদ দিয়ে ভূত করবে তা কিন্তু না। গ্রামে তুমি যদি গায়ে হলুদের সময় আশেপাশেও থাকো তাহলে তোমাকেও ভূত করা হবে। একটা জলজ্যান্ত প্রুফ এখনই দেখে নাও।
একটু নিলে একটু।
এবার তোমরা কি ভাবছো আমি কি রেহাই পেয়ে গেলাম? আর না, দেখো।
হ্যাঁ বন্ধু বল।
আমাকে না না না, পরে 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 নেবো, পরে নেবো, পরে নেবো।
একটু দিব তো বেশি।
হ্যাঁ হ্যাঁ
যাক, দিদা ভালো বলে আমার কথা শুনলো তাই না তো অনেকেই বলে একটু দেবো একটু দেবো, কিন্তু না, পরে গিয়ে মুখটা পুরো ভূত করে দেয়। তো পরপর কিন্তু সবারই কিন্তু মামাকে হলুদ লাগানো কমপ্লিট। এবার কিন্তু আমি মামাকে হলুদ লাগাবো। আমি তো মামাকে আগেই বলে দিয়েছি, আমি যেহেতু তোমাকে হলুদ লাগাচ্ছি তার মানে তোমাকে আমি আজকে পুরো ভূত বানিয়ে দেবো। তাতে মামা কি বলছে তোমরা একবার শোনো।
ভালো করে লাগাবো।
হ্যাঁ একদম ভালো ভালো লাগবে, তুমি যত ইচ্ছা তত কম বলে যাও।
সব উঠাবো, সব মুখে লাগাবো ভালো করে।
একদম।
চোখে যেন না যায়।
আবাস আমার মালিশ।
মালিশ করছে ফিরি ফিরিতে মালিশ।
তারপর কালকে থেকে অনুষ্ঠান করবে বল।
তো হলুদ পর্ব শেষ, তো এবার আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ের জন্য জল আনতে, তাও আবার নাচতে নাচতে। এখন চলে এসেছি নদীর ধারে জল ভরতে। আর দেখো এখন এখানে সূর্য ডুবছে, যে দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমরা নদী থেকে জল নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু আরেকটা নিয়ম পালন করা হচ্ছে। তো ওই নিয়মটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু তারপর আরেকটা নিয়ম হচ্ছে, যেটা হচ্ছে খই ভাজার নিয়ম।
এই নিয়মটাতে কি করা হয় সেটা তোমাদের একটু এক্সপ্লেইন করি। কিছুক্ষণ আগে এই জায়গাটা যেখানে তোমরা জল পড়ে থাকতে দেখছো, ওইখানটাতে খই ভাজা হচ্ছিল, ঠিক আছে? সেইখানেই বরের ভাই বা বোন ওই আগুনটাতে জল ঢেলে দিয়েছে, মানে খই ভাজার আগুনটাতে জল ঢেলে দিয়েছে। আর যারা জলটা ঢালে তাদের প্রধান উদ্দেশ্য হলো যারা খইটাকে ভাজছে তাদেরকে বিরক্ত করা। এটা বলতে পারো একটা মজার, যেটা হচ্ছে গ্রামের বিয়েতে দেখা যায়, শহরের বিয়েতে বাড়িতে যেটা দেখা যায় না। এই নিয়মটাও কমপ্লিট হয়ে যাওয়ার পর মামা এখন রেডি, এখন চললো মামা বিয়ে করতে। আর এখন বাইরে বরের গাড়িটাও চলে এসেছে, এই গাড়িতে করেই মামা এখন যাবে মামিকে আনতে।
তাহলে শেষমেশ আজকে বিয়ে, ফিল কেমন হচ্ছে?
ফিল ভালো, একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন করে একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
বিয়ের ক্লিপগুলো আমি খুব কম তুলেছি ঠিকই, কিন্তু গ্রামের বিয়েতে যে মজাটা হয় সেটা আশা করি তোমরা আমার এই কটা ক্লিপ দেখেই বুঝতে পেরে গেছো। তো যাই হোক, এটাই ছিল আমার মামার বিয়ের ভ্লগ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর না লাগলেও করে দাও ভাই, যেহেতু এত কষ্ট করে ক্লিপগুলো নিয়েছি। আর তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের কোথাকার বিয়ে বেশি ভালো লাগে, গ্রামের বিয়ে নাকি শহরের বিয়ে, অবশ্যই জানাও কিন্তু। সো ইয়া, আর এরকম নতুন ভ্লগ পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।